এর ভিতরে পাবেন কটন ফ্যাব্রিক, এটা পুরো প্যানেলটা কাজ করে। এগুলো হবে ব্ল্যাক কালার, এগুলো কিন্তু কটনের ভিতরে পাচ্ছে পায়জামাটা।
এটা এই হচ্ছে
এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায় wholesale প্রাইস।
প্রাইস
এক পিস নিলেও ভাইয়া কিন্তু আরো বেশি সুন্দর।
কালারটা হোলসেল
এটাও থাকবে। এটা কিন্তু লাস্ট অন ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর।
নতুন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো টাকায় খুব সুন্দর সুন্দর আজকে Pakistani inspired gown two piece দেখাবো। এটা এতগুলো কালার আসছে দেখেন, এটা থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, মশ হোয়াটসঅ্যাপ আছে। ঝড় শুরুতেই দেখাবো একদম ভাইরাল টু পিস। এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, হাতাটা আমরাই কাজের ভিতরে পাবেন কটন ফ্যাব্রিক। এটা পুরো প্যানেলটা কাজ করে। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত। এটা হচ্ছে এটা প্যান কার্ড সালোয়ার, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা এত বেশি ট্রেন্ডি, কালারগুলো দেখাই। এটা প্রায় বারোটার মতো কালার আছে। এটা লেমন কালারটা জোস একটা কালার, পাঁচশো পঞ্চাশ। এটা হবে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু কটনের ভিতরে পাচ্ছেন, একদম হচ্ছে রং কষের গ্যারান্টি, ঠিক আছে। এটা স্কাই কালার, এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ করে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা এই কালারটাও কিন্তু হিট একটা কালার, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। এটা একটা কালার, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু fixed and final price, wholesale price. এক পিস নিলেও ভাইয়া হোলসেলেই দিবে।
জি, এক কেজি হোলসেল
এটা দেখেন, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর, এটাও থাকবে। এটা কিন্তু নতুন যে কালারগুলো আসছে এগুলো কিন্তু প্যান্ট আবার নিমকি ডিজাইন করা থাকবে, ঠিক আছে, একদম বেস্ট একটা কালেকশন। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, পাঁচশো পঞ্চাশ। আর এইটা হচ্ছে লাস্ট অন ল্যাভেন্ডার কালারটা দেখেন কত সুন্দর।
পাঁচশো পঞ্চাশ টাকা লাস্ট।
শিওর দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু ওপেন বাটন শার্ট, হাতায় লেচার করা থাকবে, পকেট আছে, ঠিক আছে, একদম লং শার্ট, গরমে সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে প্যান্ট, এটা থাকবে পাঁচশো টাকা।
জি, পাঁচশো টাকা,
আচ্ছা, কালার আছে এটার ভিতর অনেকগুলো, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু কন্ডিশনে। এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও থাকবে সেম প্রাইস মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটা একটা কালার, এটাও হিট একটা কালার, পাঁচশো টাকা। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হবে মাস্টার্ড কালার, এটাও থাকবে পাঁচশো টাকা। এটা দেখেন, এটা একটা কালার, পাঁচশো টাকা। যে কোনো এক পিস নিলেও হোলসেল, এগুলো সর্বোচ্চ বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, তাই না? এটার ভিতর এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও থাকবে পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
এখন দেখাবো খুব সুন্দর কিছু গারারা টু পিস। এটা কিন্তু এখানে স্টোনের কাজ করা, আপসন করা থাকবে। এটা হচ্ছে জামাটা, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, তাই না? এই হচ্ছে পায়জামাটা, এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
জি জি,
কালারগুলো দেখাই, এটার ভিতর কালার আছে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর ভাইয়া কিন্তু অনলাইন বেস যত রিজনেবল প্রাইজের ভিতরে কোর্সেটগুলো আছে ভাইয়া সেল করে থাকে, ঠিক আছে। এটার ভিতর এইটা হচ্ছে কলিজা কালার, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা। এটার ভিতর লাস্ট অন হচ্ছে মেরুন কালারটা, এটাও থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোমেস অ্যালেক্সের ভিতরে হাতাটা কফ করা বোরখা গাউন, তাই না? প্রচুর পরিমাণে ঘের, প্রাইস থাকবে ছয়শো টাকা। কালার হবে অনেকগুলো, এটা কালার হবে, প্রিন্ট হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, মিস করলেই কিন্তু লস। এটা হচ্ছে একদম ডিপ অনিয়ন কালার, এটা অ্যালেক্সের ভিতরে, প্রাইস থাকবে ছয়শো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু দেখার মতো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে ছয়শো করে। এটা একটা কালার, এটাও থাকবে ছয়শো টাকা, ঠিক আছে। এগুলো রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটাও থাকবে মাত্র ছয়শো টাকা। এগুলো fixed and final price, wholesale price only ছয়শো টাকা। একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, অনলি ছয়শো টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা সিকোয়েন্স করা, এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি আলিয়া গাউন, ঠিক আছে, ইন্সপায়ার্ড কালেকশন, প্রাইস থাকবে ছয়শো। এটার নিত্য নতুন অনেকগুলো প্রিন্ট আসছে ভিউয়ার্স, এটা একটা প্রিন্ট, প্রাইস থাকবে ছয়শো করে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে। এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস। এটা দেখেন, এটা একটা কালার, অনলি ছয়শো টাকা। এটার ভিতর ইয়েলো কালারটা তো সব থেকে হিট, এটাও ছয়শো টাকা। এটা হচ্ছে একদম র্যাফেল গাউন, এটাও থাকবে ছয়শো টাকায়। এটা প্রচুর পরিমাণে ঘের, হিজাবে আপুদের জন্য বেস্ট কালেকশন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরতে পারবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও ছয়শো টাকা। আটত্রিশ থেকে বিয়াল্লিশ ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, অনলি ছয়শো টাকা। লাস্ট অন আরও কিছু পাকিস্তানি ডিজাইনের আলিয়া গাউন দেখাবো, নিউ আসছে, মানে এটা স্মোকি না, আগেরটা হাতাটা স্মোকি ছিল, এটা হাতাটা হচ্ছে র্যাফেল করা, প্রাইস থাকবে ছয়শো করে। এটাই অনেকগুলো কালার আছে, প্রিন্ট আসছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র ছয়শো টাকা। এটা একটা কালার, এটাও ছয়শো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও হিট একটা কালার, ছয়শো টাকা। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও থাকবে ছয়শো টাকা। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।